Good morning, welcome welcome back to my channel. আমি তোমাদের বন্ধু চন্দ্রিমা। আজকে সকাল থেকে বাড়িতে কোনো ভিডিও করা হয়নি, তো ভিডিও করবো কি করবো না সেটাও বুঝতে পারছিলাম না। ভাবছিলাম একটা লাইভ করবো, তারপর ভাবলাম আমি তো সেরকমভাবে ইউটিউবে লাইভ করি না। তো যাই হোক, এখন আমি রাস্তাতে আছি, বুঝতেই পারছো। যাচ্ছি হচ্ছে, আজ আমার ফাইনাল ইউএসজি আছে। শুধু ইউএসজি না, অনেকগুলো ব্লাড টেস্টও আছে, ইকো, ইসিজি সবই আছে আর কি। সারাদিনের ব্যাপার মনে হচ্ছে, কারণ আমাকে টেস্ট ক্লিনিক, যেখানে ক্লিনিকে যাচ্ছি সেখান থেকেও বললো যে সারা ডায়াগনস্টিক সেন্টারে আর কি, বললো যে সারাদিনের মানে অনেক টাইম লাগবে, ঠিক আছে। একটা দেড়টা পর্যন্ত ইউএসজি হয়, দুটোর সময় তারপর ইকো ডাক্তার আসেন, আর ইসিজিটা সারাদিন হয়, ব্লাড টেস্টটাও ব্লাডটা এক্ষুনি গিয়ে দিয়ে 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 দিতে পারবো। তো চলো, আমার একটু টেনশন হচ্ছে, কেননা এই ইউএসজি রিপোর্টটা দেখেই স্যার মানে কাল পরশুর মধ্যে আমাকে সি সেকশনের ডেটটা বলে দেবেন। তো যাই হোক, চলো যাওয়া যাক। দাদার সাথে যাচ্ছি, মানে বোন আর বোনের হাজব্যান্ড, ওদের দুজনের সাথেই যাচ্ছি। আমার প্রতিদিনের মানে অফিস মার্চ চলছে তো, ইয়ার এন্ডিং মান্থ তো, মানে চাপ খুব ছুটি নিয়ে। এবার যেহেতু মার্চে ডেলিভারি হবে তখন তোকে একটা ছুটি নিতেই হবে, কিছু করার নেই। যে কারণে আগের ছুটিটা মানে আগেই খুচকার ছুটিগুলো ওর পক্ষে আর নেওয়া সম্ভব নয়। চলো যাওয়া যাক, করে আসি ইউএসজিটা, দেখা যাক। আর মেয়েরা বাড়িতে মা বাবার কাছে রয়েছে, তোমাদের সাথে আবার পরে কথা হবে। ইউএসজি, ইসিজি, ইকো সবই হলো, ব্লাড দেওয়া দিয়েও হলো। খুব খুব জোর খিদে পাচ্ছিলো, ঠিক আছে, মানে খিদেটা এত জোরেই পাচ্ছে, বাড়ি পর্যন্ত যেতে যেতে আরও জোরে খিদে পেয়ে যাবে। তো রাস্তাঘাটে খাবার দাবার একটু খুঁজলাম, খোঁজার পর কিছু পেলাম না সেই রকম। এবার বুঝতে পারছো যেখান সেখান থেকে স্ট্রিট ফুড এখন তো খাওয়াটা একটু ঠিক ঠিকঠাক না, ওই জন্য একটু এসছি আমরা রেস্টুরেন্টে। তো দু বোনে খাই, খেয়ে বেরোই।
এটা কে গো? এটা সোনা সোনা, সোনা মা, লক্ষ্মী মা। ছোটবেলায় এরকম আদর করতাম না? যাও। ও বাবা ও বাবা, এটা কে গো? এটা আমার সোনা মাম্মা, আমার সোনা মাম্মা, আমার নন্দ নন্দ, আমার ছন্দা মন্দা সোনা।
প্রতিদেব বাড়িতে এসে গেছে। সকালবেলা যা যাবতীয় টেস্ট হয়েছে সব রিপোর্টও কালেক্ট করা হয়ে গেছে, ঠিকঠাকই। খুব টেনশন, এবং ওর ও স্যারকে দেখিয়েও এসেছে একেবারে। স্যার হোয়াটসঅ্যাপ করতে বলেছিল, দেখিয়েই নিয়েছে। তো সবই ঠিকঠাক মোটামুটি। হিমোগ্লোবিন খুব সামান্য এদিক ওদিক হয়েছে, একটু বেড়েছে আর কি। দেখা যাক, আরও ডেটটা উঠিয়ে বলেনি আমাকে, একবার স্যার দেখবেন তো হয়তো তারপর বলবেন। তো মিনিমাম ওই আট দশ দিন মতন বাকি আর।
তো চলো, বেবির গ্রোথ এমনি ঠিক আছে, ওয়েটটা একটু কম, যেটা আমি এক্সপেক্ট করিনি, ভেবেছিলাম ওয়েটটা এবার একটু বেশিই হবে। তো সেটার জন্য গত বছর আমার বুবলার সময় আমাকে এক স্যার একটা একদম এই লাস্ট ইউএসজির পর একটা ওষুধ দিয়েছিলেন, একটা পাউডার জলে গুলে খাওয়ার জন্য, আজও সেটাই দিয়েছেন। তো বাকি সব রিপোর্ট ঠিকঠাক আছে। শুতে এলাম। আজকে একটু নতুন মানে কোম্পানির কাজল পরেছিলাম, দেখছিলাম কতক্ষণ থাকে, যে কাজলই পরি সেই কাজলই স্মাজ করে দেখছি, তাও এইটা একটু কম করছে তুলনামূলকভাবে। তো চলো যাই হোক, আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিও আসা পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, হাসতে থাকো। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।